আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে অনেক বেশি সুন্দর এবং ইউনিক কিছু কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দের মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওটি কন্টিনিউ করা যাক। এই ডিজাইন জোড়া দেখুন খুবই সিম্পলের মধ্যে ১ আনা, আর এটির প্রাইস হবে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এরপর এক জোড়া পাশে কানের দুল রয়েছে ৩ আনা, এটির প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর আরেক জোড়া এসপাশা রয়েছে, এটির ওজন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর প্রজাপতি স্টাইলের এক জোড়া কানের দুল রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি ইউনিক, এটির ওজন রয়েছে ৪ আনা এবং এটির প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এরপর এক জোড়া এসপাশা কানের দুল রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন চাঁদবালি কানের দুল ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন এটা অনেক বেশি ইউনিক, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপরে কানের দুল জোড়া অনেক বেশি সুন্দর, এটির ওজন রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপর যারা বিদেশি কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, এটির ওজন রয়েছে ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এরপর এক জোড়া অ্যাসপাশা রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে লাভ সিস্টেমের ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখতে পারেন, এটির ওজন রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,০০০ টাকা। এরপর যারা খুবই কিউট এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এরপর যারা টপ কানের দুল পছন্দ করেন গোল পাশার মধ্যে ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এখানে দুই জোড়া টপ কানের দুল রয়েছে, প্রতিটারই ওজন হচ্ছে ১ আনা ৩ রতি। আর এর পরবর্তী ডিজাইনটা হচ্ছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই ডিজাইনটা দেখতে পারেন, যারা লম্বা কানের দুল পছন্দ করেন ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে এক জোড়া এসপাশা রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২২,০০০ টাকা। এটা দেখুন অনেক কিউট এক জোড়া কানের দুল ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ৪ আনা, প্রাইস পড়বে ৩৫,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটার ওজনও রয়েছে ৪ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৩৫,০০০ টাকা। এরপর যারা বিদেশি এবং ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। ও এই কানের দুলটা দেখুন অনেক বেশি কিউট, ১ আনার মধ্যে রয়েছে, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। আশা করছি আজকে পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন গুলো পেয়ে যাবেন। এবং আমার ভিডিওতে দেখানো কোনো কানের দুলের কালেকশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সেটার স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন বা বানাতে পারবেন। আর আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি যে আমি শুধুমাত্র এই কানের দুলের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আমি কিন্তু কোনো ধরনের কানের দুলের কালেকশনের অর্ডার নেই না বা বানিয়ে দেই না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।